একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প নুন, হাফ কাপ চিনি। আমি এখানে আমার স্বাদ মতো নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা নিতে পারেন। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের পুর দিয়ে সাদা পাটিসাপটার রেসিপি। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে পাটিসাপটা ব্যাটারটাকে তৈরি করে নেব। দুধটাকে আমি আগেই ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে যে লাম্পসগুলো আছে সেগুলোকে মিহি করে মিশিয়ে নেব। লাম্পসগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আরও কিছুটা দুধ দিয়ে ব্যাটারটাকে আমি এইভাবে পাতলা করে তৈরি করে নিলাম। এখানে 2 কাপ ময়দা আর চালের গুঁড়োর জন্য আমি 1.5 কাপ দুধ দিয়েছি। এবার এই ব্যাটারটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে মেজারিং কাপ মেপে সমস্ত কিছু দিয়েছি, আপনারা কোনো বাটি বা অন্য কাপ মেপেও ব্যাটারটা তৈরি করতে পারেন। এবার নারকেলের পুরটাকে তৈরি করে নিচ্ছি। নারকেলের পুর তৈরি করার জন্য প্যানের মধ্যে দিয়ে দেবো 2 কাপ কোরানো নারকেল, দিচ্ছি 250 গ্রাম পাটালি গুড়, এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর অল্প জল। পুরটা নাড়তে নাড়তে পুরটা যখন আঠা আঠা মতো হয়ে যাবে তখন নামিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে।
এবার নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসে একটা ননস্টিক তাওয়া বসিয়ে তার মধ্যে অল্প তেল ব্রাশ করে নিচ্ছি। এর মধ্যে পাটিসাপটা ব্যাটারটাকে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে গোল করে ঘুরিয়ে নেব। পুরোটা শুকিয়ে গেলে এর ওপরে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এবার ভাজ করে দেব। পাটিসাপটাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও একটা পাটিসাপটা ভেজে আমি দেখিয়ে দেব। এইভাবে সবকটা পাটিসাপটা ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল নারকেলের পুর দিয়ে সাদা পাটিসাপটা। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।